নমস্কার বন্ধুরা, তোমাদের স্বাগত জানাই জলি ফানি অ্যান্ড vlog ভিডিওতে এবং তোমাদের সকলকে রথযাত্রার অসংখ্য শুভেচ্ছা ও ভালোবাসা। আজ আমি এসেছি কাকার বাড়ি। কাকার বাড়িতে আজকে খাওয়া দাওয়া হবে আর সব নিরামিষ। দেখো আমি আস্তে আস্তে রান্না সব হয়ে গেছে অর্ধেকটা। আমি এসে শুধু বেগুন ভাজলাম, চাটনি করলাম আর শাক ভাজা করলাম। বোন আগে থেকে অর্ধেকটা করে রেখেছে। এটা ডাল করেছে বোন, পটল ভাজা করেছে, আলু পোস্ত করেছে। দেখো শাক ভাজা করছি আমি। এটা কাকার বড় মেয়ে আমার পাশে দাঁড়িয়ে আছে। আলু ফুলকপির রসা, আলু ফুলকপি পনিরের রসা। আমার শাক ভাজা হয়ে গেল। এটা হলো আমার কাকার ছোট মেয়ে, ছোট বোন। ও বাথরুম থেকে স্নান করে বেরিয়েছে আর ও ছবি তুলে নিল। ও বেবি হতে এসেছে, বাড়ি যাবে, তাই আজ এত আয়োজন। যেনারা বোনকে নিতে আসছেন ওনারাও আজকে নিরামিষ খান, আঁশ খান না আজকে। লোকজন আসার আগেই আমাদের রান্নাবান্না কমপ্লিট। গ্যাস ওভেন সব ধুয়ে মুছে নিলাম, পরিষ্কার করে নিলাম। লোকজন আসলে তখন কেমন একটু লাগে। দেখো বাসনগুলো ধুয়ে নিচ্ছি, এখনও লোক আসেনি, এবার আসছে। ফোন করেছিল, চলে এসছে অনেকটা। আমি বাসন একা ধুইনি, আমি ধুতে ধুতে আমার ভাইয়ের বউ এলো, ও ধুতে লাগলো আমার সঙ্গে। আমার বোনের যাওয়া দেখাতে পারিনি, কারণ বেবি হওয়ার পর অনেক দিন ছিল তো, তাই আমাদের সবাই মন খারাপ ছিল। বাচ্চারা সব রথ বার করেছে, দেখো খুব সুন্দর লাগছে। আমার মা চাল আর পয়সা দিতে এসেছে জগন্নাথ দেবকে। দেখো Jagannath দেব, জগন্নাথ, বলরাম, সুভদ্রা রানী, খুব সুন্দর লাগছে। জয় জগন্নাথ। তোমাদের ফুল ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবে, ভালো লাগলে লাইক শেয়ার করে দেবে। ফুল ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল, তোমরা ফুল ভিডিওটা দেখো, স্কিপ করবে না। কাকার বাড়ি থেকে চলে এসেছি, এখন বাড়িতে বসে আছি। আমার ছেলে আমার জন্য মেলা থেকে ফুচকা, মটকা, আইসক্রিম নিয়ে এসছে আমার জন্য। আমি মেলাতে যাইনি, প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো। দেখো আইসক্রিম খাচ্ছি।
এতক্ষণ সঙ্গে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য অসংখ্য ভালোবাসা, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Tata, bye.